আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো আছেন? আজকে ছোট একটু কথা নিয়ে আসছি। আজকে বাংলাদেশে যে মানে বনানীতে এফআর টাওয়ারে যে আগুনটা লাগছে, সামান্য 22 তলার যে ভবনটা, এই ভবন থেকে মানুষ মানে বাঁচাইতে পারেনি আমাদের দেশ। আর আমাদের দেশে 3500 কোটি টাকা খরচ করে স্যাটেলাইট নাকি বালালাইট বলে আকাশে উড়াইছে, মহাশূন্যে পাঠাইছে। ওই মহাশূন্যে পাঠানোর দাম রইল কি যদি 22 তলাতে যদি মানুষের জীবন রক্ষা করতে না পারে? আমরা সেই দেশের মানুষ। আর মানুষগুলার এইভাবে প্রথমে তো খুন গুম রাহাজানি করছেনি বুবু, হাসিনা বুবু, আপনারে বলতাছি, খুন গুম রাহাজানি তো প্রথমে মানুষগুলারে করছেনি, এখন আবার পুড়াইয়া মারার ধান্দা ধরছেন না? সুন্দর করে বললেই তো পারেন যে আমার দেশের জনসংখ্যা কমাইয়া আমরা ডিজিটাল বাংলাদেশ বানামু। এত এত পলিটিক্স কোথা থেকে শিখছেন? 3500 কোটি টাকা খরচ করে স্যাটেলাইট মহাশূন্যে পাঠান, আর সে 22 তলা থেকে মানুষের জীবন প্রাণ রক্ষা করতে পারেন না। আমরা সেই দেশের নাগরিক বলতে লজ্জা লাগে।